কপালে যদি সুখ থাকে দুঃখ দেওয়ার মতন কেউ নাই, দুঃখ থাকলে সুখ দেওয়ার মতন কেউ নাই। আমাদের মেয়েদের কপাল হচ্ছে এরকম, যতদিন আমরা মা বাবার কাছে থাকি অনেক সুখে থাকি, অনেক আনন্দের মধ্যে থাকি। আমরা যখন ছোট থাকি আমাদের মা বাবা আমাদেরকে ঘুম না গিয়ে আমাদেরকে পাহারা দিত, আমার বাচ্চা মনে হয় কষ্টতে আছে, আমার বাচ্চা মনে হয় কষ্ট পাচ্ছে, এরকম করে আমাদেরকে মানুষ করে যতদিন আমরা ছোট থাকি। যখন আমরা বসার জন্য চেষ্টা করি, মা বাবা চেষ্টা করে আমার বাচ্চা বসতে চাচ্ছে, ওকে একটু করে বসানোটা শিখাই। যখন আমার হাঁটা শিখি তখন মা বাবা চেষ্টা করে আমার বাবা হাঁটতে চাচ্ছে, ওকে একটা হাঁটা শিখাই। যখন আমরা একটু খেতে চাচ্ছি তখন আমাদের মা বাবা কি করে, আমাদেরকে নিজের হাতে খাওয়ানোটা শেখায়। কারণ মা বাবা চায় মন প্রাণ দিয়ে বাচ্চাদের সুখটা, কিন্তু আমরা এটা অনেকজন এটা আমরা ভুলে যাই। কখন? যখন আমরা বড় হয়ে যাই। কিন্তু এটা উচিত না। যতদিন মা বাবা হচ্ছে যে অমূল্য সম্পদ, আর কোনোদিন মা বাবা কোনোদিন কষ্ট দেয় না যতদিন মা বাবার কাছে থাকে। সব মা বাবা চায় আমার বাচ্চাটা যেন কষ্ট না পাক, আমরা কষ্ট পাবো, আমার বাচ্চারা কষ্ট পাবে না। এটা সবাই এরকম। আমাদের মেয়েদের কপাল আসলে যখন আমরা বড় হই মা বাবা চায় ভালো একটা পাত্রের কাছে যায় যাবে, আমার মেয়ে বড় হবে, ভালো একটা ঘর দেখে বিয়ে দিব, স্বামীর সাথে সুখে হবে। এটা অনেকজনের কপালে থাকে, অনেকজনের কপালে থাকে না সুখটা। যদি বলে না কপালে সুখ থাকলে দুঃখ দেওয়ার মতন কেউ নাই, দুঃখ থাকলে সুখ দেওয়ার মতন কেউ নাই। আমাদের মেয়েদের জীবনটা হচ্ছে যে এরকম, যতদিন আমরা মা বাবার কাছে থাকি কষ্টটা আমরা বুঝি না। যখন আমাদেরকে বড় হয়ে ভালো একটা পাত্রের হাতে মা বাবা দিতে চায়, যদি কপালেটা একটা লেখা থাকতে হবে ভালো একটা পাত্র, যদি লেখা থাকে, লেখা থাকলে তো ভালো, আর লেখা না থাকলে তো সারা জীবন কষ্ট। তো অনেকজন অনেক কষ্টটা অনেক ধরনের মোছে, আমি যা দেখলাম। অনেকজন হাসি দিয়ে কষ্টটা মুছে দেয়, বুঝতে দেয় না। অনেকজনে কবিতা দিয়ে কষ্টটা মুছে দেয়, কষ্টটা বুঝতে দেয় না। অনেকজনে কবিতা আবৃত্তি দিয়ে কষ্টটা মুছে দেয়, বুঝতে দেয় না। অনেকজনে ঘোরাঘুরি করে কষ্টটা মুছে দেয়, বুঝতে দেয় না। কারণ আমাদের মেয়েদের সুখ হচ্ছে যে এক মা বাপ, এক হচ্ছে সঠিক একটা স্বামীর কাছে। যদি কপালে যদি সুখ থাকে তাহলে দুঃখকে দিতে পারবে না, আর যদি কপালে দুঃখটা থাকে সেই সুখ কেউ দিতে পারবে না। আমাদের কপালটাই আসলে এরকম। মেয়েদের জীবন হচ্ছে যে কেউ বলতে পারবে না এই যে আমরা সুখে আছি, এটা কেউ বলতে পারবে না। যদি কপালে সুখ থাকে সুখ, দুঃখ থাকলে দুঃখ। এটা আমাদের উপরওয়ালার উপর সবকিছু, দুঃখই উপরওয়ালার উপর, সুখটাই হচ্ছে উপরওয়ালার উপর। সবাই।